আসসালামু আলাইকুম। তো অনেক কাস্টমার বলতেছে ভাই কাঞ্জিভরম আরও দেন আরও দেন, এই জন্য আপনাদের সুবিধার জন্য আমরা কাঞ্জিভরম শাড়ি নিয়ে এসেছি। দেখেন কত সুন্দর কাঞ্জিভরম, এই শাড়িটা একেবারে সফট কোয়ালিটির মধ্যে হবে। যারা নিতে চান এত সুন্দর কাঞ্জিভরমটা আমাদের শপ থেকে নিতে পারেন। তো এটা প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। আমাদের কাছে কাঞ্জিভরম প্রচুর কালার কালার আছে, আমাদের সঙ্গেই থাকবেন এবং ফুল ভিডিওটা আপনারা দেখবেন এবং কালারগুলো অনেকগুলো কালার আছে, আমাদের সঙ্গেই থাকবেন। এই একটা কালার দেখেন, এটা মেরুন কালারের ভিতর ব্লু কালার পার, কি যে দারুণ একটা কম্বিনেশন করা হয়েছে। যারা নিতে চান সুন্দর এই শাড়িটা আমাদের শপ থেকে নিতে পারেন। প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। ভিউয়ার্স, এই একটা কালার দেখেন এবং ডিজাইনটা দেখেন কত ইউনিক একটা ডিজাইন করা হয়েছে। তো এটার দামও পড়বে একেবারে রিজনেবল দাম, মাত্র বারোশো টাকা। এটা ফিরোজা কালার। তো ভিউয়ার্স, এটা হলো মিষ্টি কালারের ভিতরে দারুণ একটা কালার, আর কাপড়গুলো এত সফট করেছে যে বলার বাইরে। ডিজাইনগুলো কিন্তু ইউনিক ডিজাইন, আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এটার প্রাইস পড়বে, এবং মিষ্টি কালার একটু বলে দিয়েন কারণ ক্যামেরা লাল আসতে পারে। তো এটা প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। যারা নিতে চান ঝটপট চলে আসবেন আমাদের শপে। এই একটা কালার দেখেন, এটা অফ হোয়াইটের ভিতর রেড কালার পার, খুব চয়েসেবল একটা শাড়ি, নাইস কালেকশন। যারা এত সুন্দর এই শাড়িটা নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আমাদের শপে চলে আসবেন। তো সুন্দর এই শাড়িটা নিতে গেলে অবশ্যই বিয়ে বাজার শপে আসবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বিয়ে বাজার একটা পাইকারি শপ, যারা পাইকারি নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে। আর এটা হলো পার্পেল কালার, ম্যাচিং পার্পেল। দেখেন কি যে সুন্দর কাঞ্জিভরম শাড়ি, এটা ব্লু কালারের মধ্যে অসম্ভব সুন্দর। যারা নিতে চান এত সুন্দর এই শাড়িটা আমাদের শপ থেকে নিতে পারেন। প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। ভিউয়ার্স, এই একটা কালার দেখেন, এটা পেস্ট কালারের মধ্যে অনেক সুন্দর একটা শাড়ি। তো এটার প্রাইসও পড়বে মাত্র বারোশো টাকা। এটা ডিজাইনটা কিন্তু ইউনিক একটা ডিজাইন করা আছে। তো যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন এত সুন্দর এই শাড়িটা নেওয়ার জন্য। এই একটা ডিজাইন দেখেন, এটা হলো পার্পেল কালার, কালচে মেরুন কালারও অনেকে বলে, খুবই সুন্দর একটা শাড়ি। তো এই শাড়িটাও নিতে পারেন আমাদের শপ থেকে। প্রাইস পড়বে মাত্র একেবারে রিজনেবল দাম বারোশো টাকা। ভিউয়ার্স, এই একটা কালার দেখেন, এটা হলো টিয়া কালার। আর এই ধরনের কালারগুলো কিন্তু একেবারে আনকমন, কোথাও অ্যাভেলেবেল পাবেন না। খুবই সুন্দর গর্জিয়াস এই কালারটার মাত্র বারোশো টাকা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই একটা কালার দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইসও পড়বে বারোশো টাকা। একেবারে মাথা নষ্ট করার মতো এই শাড়িটা আমাদের কাছে আসলে পাবেন মাত্র বারোশো টাকায় বিয়ে বাজারে। ভিউয়ার্স, এই একটা কালার দেখেন, খুবই নাইস একটা কালার, এটা জাম কালারের ভিতরে। অনেক কাস্টমারের এটা পছন্দের একটা কালার, যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন আমাদের শপে। ভিউয়ার্স, এই একটা কালার দেখেন, কি যে সুন্দর একটা কালার, এটা হলো লাইট আকাশি কালার। যারা নিতে চান এত সুন্দর এই শাড়িটা আমাদের শপ থেকে নিতে পারেন। প্রাইস পড়বে বারোশো। এই একটা কালার দেখেন, ব্লু কালারের ভিতর রেড কালার পার, দারুণ একটা শাড়ি। তো এটার প্রাইসও পড়বে বারোশো টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িটা।
তো ভিউয়ার্স, এই একটা কালার দেখেন, খুবই সুন্দর একটা কালার, এটা গোল্ডেন কালারের মধ্যে বাসন্তী হলুদ কালার, গায়ে হলুদের জন্য নিতে পারেন, এমনি যে কোনো প্রোগ্রামে পরার জন্য নিতে পারেন। শাড়িটা অনেক সুন্দর। তো এটার প্রাইসও পড়বে মাত্র বারোশো টাকা। ভিউয়ার্স, এই একটা কালার দেখেন, অনেক সুন্দর একটা কালার, মিষ্টি কালারের ভিতর পার্পেল কালার পার আঁচল, এবং পারপাল কালারের ডিজাইনটাও কিন্তু পাড়ের ডিজাইন, বডির ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন। যারা এত সুন্দর এই শাড়িটা নিতে চান নিতে পারেন আমাদের শপ থেকে। এই একটা শাড়ি দেখেন, কি যে সুন্দর একটা শাড়ি, রেড কালারের ভিতর ব্লু ব্লু কালার পার, খুবই দারুণ এই শাড়িটা। এটার প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। ভিউয়ার্স, এই একটা শাড়ি দেখেন, এটা হলুদের ভিতর রেড কালার পার হবে, দারুণ এই ডিজাইনটা। তো এই ডিজাইনটা যারা নিতে চান আমাদের শপে চলে আসবেন, নূর ম্যানশনের দোতলা, দশ নম্বর দোকান, বিয়ের বাজারে। দেখেন কত সুন্দর সফট কোয়ালিটির এই শাড়িটা হবে, যে পরে খুব আরাম পাবেন, আরামদায়ক হবে। তো এই শাড়িটা নেওয়ার জন্য আমাদের শপে চলে আসবেন। মাত্র বারোশো টাকায় এত সুন্দর কোয়ালিটিফুল শাড়ি একমাত্র বিয়ে বাজারে আমরাই দিচ্ছি। যারা যারা নেবেন ঝটপট চলে আসুন। ভিউয়ার্স, এই একটা কালার দেখেন, এটা পার্পেলের ভিতরে ফিরোজা কালার পার, খুবই সুন্দর এই শাড়িটা। আমাদের প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। এত সুন্দর কাঞ্জিভরম শাড়িটা একমাত্র বিয়ে বাজারে আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে। তো এটার প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। ভিউয়ার্স, এই একটা কালার দেখেন, কি যে সুন্দর একটা কালার, জাম কালারের ভিতরে ব্লু কালার পার। তো এত সুন্দর এই শাড়িটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায় বিয়ে বাজারে। যারা যারা নিতে চান ঝটপট চলে আসবেন নূর ম্যানশনের দোতলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজারে। তো ভিউয়ার্স, এই একটা কালার দেখেন, অনেক সুন্দর একটা কালার। তো এটার প্রাইসও পড়বে বারোশো টাকা। এটা রয়্যাল ব্লু কালার, রানী গোলাপি পার আঁচল, দারুণ এই শাড়িটা আমাদের কাছে পাবেন মাত্র বারোশো টাকায়। তো এই একটা কালার দেখেন, এটা হলো রেড কালার, এত সুন্দর কালারটা, প্রাইস পড়বে বারোশো টাকা। একটা কালার দেখেন, এটা হলো রয়্যাল ব্লু কালার, এটার প্রাইসও পড়বে বারোশো টাকা। ভিউয়ার্স, এই একটা কালার দেখেন, কত সুন্দর কালার, এটার প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। এই একটা কালার দেখেন, এটা হলো পার্পেল কালার। যারা এই কালারটা নিতে চান আমাদের শপ থেকে নিয়ে নেবেন, খুবই সুন্দর একটা কালার, এক কালারের ভিতরে। তো এই শাড়িটা নিলে ইনশাল্লাহ আমাদের শপে চলে আসবেন। সুন্দর এই শাড়িটা প্রাইস পড়বে বারোশো টাকা। এই একটা কালার দেখেন, এটা ফিরোজা কালারের ভিতরে ব্লু কালার পার, দারুণ এই শাড়িটা প্রাইস পড়বে বারোশো টাকা। এই একটা কালার দেখেন, এটা হলো মিষ্টি কালার, সুন্দর একটা কালার। তো এটার প্রাইসও পড়বে মাত্র বারোশো টাকা। এই শাড়িটা দেখেন, কি যে সুন্দর একটা শাড়ি, মিনাকারি কাজের উপরে, দারুণ এই শাড়িটা, প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। হলো ব্ল্যাক কালারের ভিতরে মাত্র বারোশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে, এত সুন্দর এই শাড়িটা। ভিউয়ার্স, এই একটা শাড়ি দেখেন, কি যে সুন্দর একটা শাড়ি। তো এটার প্রাইসও পড়বে বারোশো টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন এত সুন্দর এই শাড়িটা নেওয়ার জন্য। তো আমাদের শপের ঠিকানাটা হলো Dhaka New Market area, Noor Mansion market, দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজার। এই শপে আসলে সুন্দর সুন্দর শাড়ি, লেহেঙ্গা, সব ধরনের কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
ভিউয়ার্স, এই একটা শাড়ি দেখেন কি যে সুন্দর একটা শাড়ি বলার বাইরে। এটার প্রাইসও পড়বে মাত্র বারোশো টাকা। খুবই সুন্দর কালার কম্বিনেশন ডিজাইনটা অনলি বারোশো টাকায় আমাদের শপে আসলে পেয়ে যাবেন। এই একটা শাড়ি দেখেন কত সুন্দর শাড়ি, এটার প্রাইসও পড়বে মাত্র বারোশো টাকা। সুন্দর একটা কালার, এটা একবারে টকটকা সিঁদুর রেড কালার, ভিতরে সবুজ পাড়, অনেক সুন্দর এই শাড়িটা আমাদের কাছে আসলে পাবেন মাত্র বারোশো টাকা। যারা নেবেন ঝটপট চলে আসবেন। আর এটা কিন্তু অরিজিনাল কাঞ্জিভরম কাতান শাড়ি, লোকাল কোনো শাড়ি না, চলে আসবেন আমাদের শপে। তো আমাদের শপের ঠিকানাটা হলো Dhaka new market area, Noor mansion market, দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজার। এই শপে আসলে আপনারা দেখে শুনে কেনাকাটা করতে পারবেন, প্লাস অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।